Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে এলাম, তো দেখতে থাকবে। আজকে তো সবাই জানো যে নীল পুজো, তাই একটু পুজোর কারণে আমরা সবাই বেরিয়ে পড়লাম পুজো দিতে। তো আমার শাশুড়ি মা, আমি, আমার যা আর পুচকাকে নিয়ে আর চারজনে সবাই বেরিয়ে পড়লাম। তো এখানে পুজো দিতে যাব। তো সন্ধ্যার পর থেকে আমি ভিডিওটা করেছি, সারাদিন করতে পারিনি, সারাদিন একটু কাজ ছিল। আর উপোসের শরীরে না খুবই খারাপ লাগে শরীর, কিন্তু আমার শরীরটা খারাপ বলে ভালো লাগছিল না, কিন্তু উপোস তো করি এই আগে, কিন্তু এবার খুবই খারাপ লাগছিল, কেন কি আমার কদিন আগে শরীর খারাপ ছিল তাই। তো আমরা পুজো দিতে চলে এলাম মন্দিরে। তো মা জল ঢালছে, তারপর মার পরে আমি ঢালবো, তারপরে দুই দিদি এসেছে। তো আমার জল ঢালা হয়ে গেল, এখানে ব্রাহ্মণের কাছে গিয়ে প্রণাম করব। তো জল ঢালছি আমি, আর এদিকে সোনা দুষ্টামি করছে, খুবই দুষ্টামি করছিল। তো আমি ঢেলে নিলাম। এখন আমি প্রদীপ জ্বালাবো। তো প্রদীপ জ্বালিয়ে তারপরে প্রদীপ দেখিয়ে তারপরে ব্রাহ্মণের কাছে গিয়ে একটু প্রণাম টনাম করব, করে তারপরে ঘরে চলে যাব। তো দেখো আমি প্রদীপ জ্বালালাম। মানুষ এত ছিল না, ভৈরব মন্দিরেও চলে গেছে কিছু মানুষ। তো আমরা সামনেই আমাদের মন্দির আছে, দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরে শিব মন্দিরও আছে, আবার মার মন্দিরও আছে, কালী মন্দির। তো এখানে আমরা বেশিরভাগ পূজা করি। তো ওর বাবা থাকলে হয়তো ওর বাবার সাথে যেতাম, তো ওর বাবা দোকানে গেছে, তাই আমরা মেয়েরা মিলেই চলে গেলাম। তো মাও এসেছিলো, দেখলাই ভিডিওতে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে ঘরে চলে যাব। ঘরে গিয়ে মন্দির থেকে এসে কি কি কাজ করলাম তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু দেখো ঠাকুর ঘর পরিষ্কার করে নিলাম। তারপরে আমাদের রাত্রে করে ফল খেতে হয়, কেউ হয়তো না পারলে হয়তো অন্ন খেয়ে ফেলে, কিন্তু আমরা অন্ন খাই না। তো ফল টল কেটে নিচ্ছে শাশুড়ি মা। তো রাত্রেবেলা আমরা এগুলো খেয়েই থাকবো। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবে।